ফ্রি
আমাদের পেজ তো হচ্ছে এটা ভাই,
লাইভে দেখতে পাচ্ছেন মাটিকাটা বাজারের দুই রাজা,
এটা হচ্ছে আমাদের পেজ। পেজে তো কিছু যোগ হয় না, তোদের তো এখানে যোগ হয়েছে।
প্রিয় পরিচিত মুখ।
পরিচিত মুখ, শেয়ার নাই,
আমাদের অরিজিনাল যেটা না, অরিজিনাল
না এরকম না তো।
হাজার হাজার
তোর তো এই ধরো হ্যাঁ, তুই করে আমার কথা, আমি ওটা
ও দুইটাই দিছে।
মানুষের ক্রাশ
ও
খোলার সময় এভাবে
এই দুই ভাই,
একটা কিনলে একটা ফ্রি।
খুলি না তোদের মতো, তোদের মতন খুললে আমার হয়তো প্রবলেম হতো।
একটা হলো রাজা, একটা বাসা। রাজা, তোমার মুখটা একটু দেখতে চাচ্ছি আমরা। এই যে দুইজন, এই যে মাটিকাটা বাজারের ক্রাশ, সমস্ত মাটিকাটার যে সকল লোকেরা আছে তাদের এই দুই ভাইয়ের ক্রাশ।
আমি তো এটা পাইছিলাম বুঝছো রাসেল, আমি পাইছি তো মনে করো এক দুই বছর আগে,
তো আপনারা দেখতে পাচ্ছেন এখন তাদের এই যে এখন একটা আনন্দ সংবাদ এইটাই যে তারা আজকের ফেসবুক থেকে টাকা ইনকাম করছে।
এটা পানি
আর এই টাকা ইনকামটা আমি শেয়ার করতে চাচ্ছি যে তাদের এই যে আসে এটা নতুন ভাবে একটু দেখানো যাবে কি রাজা?
আসলে ফেসবুক থেকে যে টাকা আসে।
রাজা
হ্যাঁ, তিনটে কাটবে।
এই যে অলরেডি টাকা তাদের ইনকাম করা শুরু হয়েছে। এখন তাদের টাকা এক বিজনেস পারপস থেকে টাকা আসবে, এমনকি ফেসবুক থেকে টাকা আসবে।
আর ফেসবুক থেকে, ফেসবুক থেকে টাকা আসবে। হ্যাঁ,
হুম, তো এটা হলো বাচ্চা, তার বডিটা আসলে প্রতিদিন,
হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন?
হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এখানে সে কিভাবে টাকা ইনকাম করা যাবে সেই প্রসেসটাই তাদের একমাত্র ব্যস্ততা আছে। তাদের টিন সার্টিফিকেট লাগবে। কেউ যদি জেনে থাকেন যে টিন সার্টিফিকেট কিভাবে তৈরি করতে হয় সেই প্রসেসটা অলরেডি জানিয়ে দেবেন।
ফেসবুক ফেসবুক আসেন দিতে জন্য
আর এই যে এই যে দুইজন ব্যক্তি আহ আপনাদের ক্যামেরার সামনে আছেন, এদেরকে আমি ঠিকানা দেবো না, তার কারণ ঠিকানা দিলে হাজার হাজার মেয়ে তাদের বাসায় চলে আসবে।
আছে তুই টাকা করেন ভাইয়া,
বাসা আসে নিয়ে যাবি।
হুম,
তুই টাকা খরচ করে আমার দশটা ইয়ে দিচ্ছে,
আমার
এই তো, এই তো বিভিন্ন মেয়েরা তাদেরকে ফুল দিচ্ছে।
দশটা ইয়ে দিচ্ছে, তোরে কিছু খাওয়াবি।
এই যে ফেসবুক থেকে ফুল দেয় না, এই ফুলগুলো দিচ্ছে।
রাসেল রাসেল দশটা আমার স্টার দিচ্ছে।
রাজা বাদশা, কে কে ফুল দিয়েছে তোমাদেরকে ফেসবুকে?
ও ভাইয়া এক প্যাকেট অ্যাডভান্স দিও তো।
রাসেল রাসেল
একটা মেয়ে দিছিল, বাট খুব ভালোবাসে হিসেবে কি দিব?
অ্যাডভান্স
ইয়ে ইয়ে নাই তো, ডেবিট কার্ড নাই, টাকা দেওয়া যাবে না।
এখান থেকে ঢুকে আমার কয়টা স্টার দিয়ে
ডেবিট কার্ড নাই, ওই তুই ভালো করে দেখ। আচ্ছা আচ্ছা, তুই কীভাবে দেওয়া যায়
এই যে দেখতে পাচ্ছেন। এই রাজা, কিছু কথা বলো, তোমাদের আজকে অনুভূতিটা কেমন?
বসে রাসেল জি
এই অনুভূতি কস না, পাগল না।
অনুভূতিটা কেমন?
আলহামদুলিল্লাহ,
অনুভূতি কি এটাই জানি না,
মানে অনুভূতি তোমাদের ফিলিংসটা
বলত
মানে জানি না বলতে আমাদের কাছে কোনো অনুভূতি নাই।
কেমন?
অনুভূতিটা আমার কাছে অনেক বেশি বেশি ভালো লাগতেছে।
বলত পোলাপান।
কারণ কি ভালো লাগার কারণটা? আজকে অনেক হ্যাপি লাগতেছে, কারণ
ভালো লাগার কারণ হচ্ছে এক নাম্বার আপনি আছেন, আর দুই নাম্বার বাচ্চা আছে, আমি আছি।
হুম না না তোমাদের একটা খুশির সংবাদ আছে যে তোমরা ফেসবুক থেকে আজকে টাকা ইনকাম করছো।
এই আমার ফেজ অন চলে গেছি।
স্যার আপনি তো ইনকাম করেন,
আমি করি সেটা ঠিক আছে, বাট তোমাদের আজকে প্রথম, এই জন্য তোমাদের অনুভূতিটা কেমন?
আমাদের অনুভূতিটা অনেক ভালো। কথা হচ্ছে যে এখন
একটু অনুভূতিটা পরে নেন।
হ্যাঁ,
হচ্ছে অনুভূতি বলতে আমার টেন সার্টিফিকেট হয়নি, আবার হচ্ছে ভেরিফাই হয়নি, এইটার জন্য আরো একটু এক্সাইটেড কম আর মন খারাপ
হুম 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 মন খারাপ। এখন দর্শকের উদ্দেশ্যে কিছু হেল্প চাইলে হেল্প চাইতে পারো অলরেডি
হেল্প চাইতে পারে। আর আপনি যদি আমার যদি কয়েকটা স্টার দেন,
আমার আমার মন খারাপ হলো আমার ফেসবুক
আমরা।
আপনি যদি কয়েকটা শোনো এই আমার কয়েকটা যদি আপনি স্টার দেন তাহলে আরো বেশি ভালো হবে, সেটাই খরচ করবেন।
মেনশন আইডিটা দিয়ে দিবেন।
আচ্ছা, তোমাদের ফেসবুকের ঠিকানাটা বলে দাও।
রাজা বাদশা ড্রিম এ ফেসবুক আইডির নাম, নামও এটা,
সাতশো আশি টাকা নিচে
হুম,
টিকটক আইডির নামও এটা। আপনারা সবাই চার্জ দিবেন, বেশি বেশি সাপোর্ট করবেন, রাজা বাজার টুইনকে সাপোর্ট করবেন বেশি বেশি করে। Thank you, love you so much, good night.
O আচ্ছা, এই যে তারা বিজনেস পারপোজ আছে, বিজনেস করতেছে, বিজনেসের পাশাপাশি তারা এই যে
Sweet dream darling.
এবং আমার মুখ এটা এটা থেকে শিখতে লাগে।
ফেসবুক থেকে টাকা ইনকাম অলরেডি শুরু হয়ে গেছে। তো অডিয়েন্সের বাদশা কাস্টমার।
হুম,
এই তিনশো পঞ্চাশ, থ্রি হান্ড্রেড ফিফটি।
এটা ভালোই তো রে। কি ভালো? আমি তো এটা কি আমি তো ঢুকিও না, দেশে মাত্র তেরোটা।
না, এটা এরকম রাখে। ইয়া ভাই, তুই তো কাজ করিস না কেন?
আমি কাজ করি, মনে থাকে না।
রাখ রাখো নাই, আরো কম রাখলেও হয়।
করতে চাই, কি করা লাগে?
তো আসলে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি এক ভাই কমেন্টস করছে,
কি কি লাগে খালি একবার কর।
বিশ টাকা কেন
হ্যালো, হ্যাঁ হ্যাঁ ভাই কেমন আছেন?
তো আমার তো রিচ ভালো বুস্ট
সেনাহা ভাই, সেনা, আসলে সেনাটা কে চিনলাম না, আপনার অ্যাড্রেসটা পুনরায় যদি আপনি আমাকে জানাইতেন তাহলে খুব ভালো ভালো হতো।
আচ্ছা, এই টাকা পাল্টে নেওয়া যায় দশ টাকা।
আছে, এই বুস্ট হইতো না।
তো এরা দুই ভাই খুব পরিশ্রমী একজন ছেলে, মূলত তারা তারা এই সমস্ত বিজনেসটা মেনটেন করে।
কফি কফি বুস্ট করলে হইতো না। অনেকে আছে কফি বুস্ট করে কিরে, কফি বুস্ট হইতো না।
এখন আমি বাদশা, রাজা বাদশা দুইজনের বোথ আর সেম। তো বাদশার সাথে আপনি কথা, এ বাদশা,
Six eight
এই যে বাদশা, সে নিজের খুব সকালবেলাতে শুরু করে তারা এই দোকানের কার্যক্রম করে।
seven five nine six eight seven five ছয়শো
এই যে এখন বিকাশে লেনদেন করতেছে, আর কিছুদিন পর ওদেরকে ব্যাংকে লেনদেন করতে হবে, তার কারণ ফেসবুক থেকে অলরেডি টাকা ইনকাম করা শুরু। হুম হুম।
ছয়শো।
আর এই যে পাশে যেটা দেখতে পাচ্ছেন, পাশে যে আছে, এই পাশে এটা দেখতে পাচ্ছেন, এই যে একজন ব্যক্তি,
এটা সরি, একটা মেরের।
হ্যাঁ এই মেরিলটা অবশ্যই দেখতে পাচ্ছেন, এটা এটা আয়রা কম্পিউটার এবং স্টেশনারি থেকে থেকে পাবেন। এই যে আয়রা কম্পিউটার এবং স্টেশনারি। আর এখানে কয়েকজন দর্শক এখানে চলে আসছে, আমি কিন্তু লাইভে আছি, কেউ হ্যাঁ আমি সুবর্ণ দেখাচ্ছি না। এই যে মাটি কাটার সেনা, সেনা নামটা ভালো করে পড়েন, সিনা, সিনা না কি, আমি নামটা আসলে বুঝতে পারতেছি না, ভালো করে পড়তে পারছি না ভাই, একটু ক্লিয়ার করে যদি বলতেন তাহলে সেটা বেটার হতো। এই যে ক মাটি কাটার ভিতরে এক্স মানে খুব দক্ষ একজন কম্পিউটারের সকল কিছু সে যে কোনো মুহূর্তে যে কোনো সময় করতে পারে। আর তার সাথে সাথে এই যে আর কম্পিউটার স্টেশনারি অনেক ধরনের প্রোডাক্ট চালু হতে যাচ্ছে, আর আপনারা যে কোনো মুহূর্তে আপনারা চলে আসবেন। সেনহা, সেনা, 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 thank you, thank you so much লাইভে থাকার জন্য। আর আসলে আপনার বাসা মানে আপনার হোম ডিস্ট্রিক্টটা কোথায়, কাইন্ডলি একটু আমাদের কাছে শেয়ার করলে বেটার হতো। এই যে এখানে বিভিন্ন ধরনের স্টেশনারি প্রোডাক্ট পাওয়া যাচ্ছে,
আপনি চাইলে অনলাইনে অর্ডার করতে
আপনারা আপনারা চাইলে অনলাইনে যে কোনো প্রোডাক্টের জন্য হ্যাঁ, এই যে জ্যামিতি বক্স থেকে শুরু করে বিভিন্ন ধরনের, না বের করে সমস্যা নাই। এই যে এটা কি করতে হয় ভাই? হ্যাঁ হ্যাঁ, এটা এটা খেলতে হয় কেমনে?
মানে উনো উনো। হ্যাঁ, এটা খেলা লাগে চারজন, চারজন সাতজন খেলা যায়।
চারজন খেলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, চারজন অথবা সাতজন খেলা যাবে। আচ্ছা, এটা কি তাস তাস খেলার মতন?
না না না, এটা তাস খেলার মতো না, এটা এমনি ইনডোর গেম।
তাহলে এটা কি Indoor game? এই যে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, আপনার প্রোডাক্ট চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনবক্স করতে পারেন। আর ইনবক্স করে আপনারা যে কোনো প্রোডাক্ট যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের প্রোডাক্ট হোম ডেলিভারি দেওয়া হবে। তো এই যে প্রোডাক্টগুলো দেখতেছেন, এই যে এই যে সে ব্যক্তিটা যে কোনো মুহূর্তে যে কোনো সময়।
ওইটাই তো আবার দেখাইতে হবে।
তো আজ আর লাইভটা দীর্ঘায়িত করবো না। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই মঙ্গল কামনা করে আজকের লাইভ থেকে বিদায় নিচ্ছি। Bye bye, tata.